জয় শ্রী রাম জয় হনুমান বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন দুই এপ্রিল দুই হাজার চব্বিশ দিন মঙ্গলবার আজকে আপনার দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হল উত্তরাষাঢ়া নক্ষত্র আজকের রাহু কাল হল দুপুর তিনটে চৌত্রিশ মিনিট থেকে বিকেল বিকেল পাঁচটা ছয় মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে প্রত্যেকটি রাশির শুভ সময় হল আজকের শুভ সময় হল বেলা বারোটা পাঁচ মিনিট থেকে বেলা বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময়ে কাজ করতে পারেন খুব সহজেই সফলতা লাভ করবেন আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন মেষ রাশি আজকে আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ বাঁধতে পারে একটু সতর্ক থাকুন আজ আপনার পেটের ব্যাপারে একটু সাবধান থাকুন বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে সেরে ফেলুন মনে কারও প্রতি বিদ্বেষ সৃষ্টি হতে পারে প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন সন্তানের আচরণে বদল লক্ষ্য করবেন হাতুতে বা পায়ে ব্যথা হতে পারে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন দাম্পত্য কলহ বাঁধতে পারে নতুন যানবাহন কেনার পরিকল্পনা হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না বাড়তি খরচ থেকে সাবধান থাকুন সম্পদ অর্থ নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে পরিবার পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন সম্পর্ক সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন পেশা পেশাগত ক্ষেত্রে শুভাসুভ দুই থাকতে পারে চিন্তা করে কাজ করুন শুভ সংখ্যা উনষাট শুভ দিক দক্ষিণ শুভ রত্নলাল প্রবাল শুভ রং লাল বৃষরাশি আজ প্রবাসীদের জন্য ভালো সময় আজ আপনার স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে সহকর্মীর দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা নতুন কিছুর প্রতি আগ্রহ বৃদ্ধি সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে বিবাহের শুভ যোগ রয়েছে বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা উচ্চশিক্ষায় বাধা থাকলেও নিম্নতন বিদ্যায় অগ্রগতির যোগ বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে পুরনো রোগ ফেলে না রাখাই ভালো হবে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পেতে পারে একা থাকতে ভালো লাগবে জমিদারি কেনার প্রস্তাব আসতে পারে সম্পদ অপরের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না সম্পর্ক সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন পেশা জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক দক্ষিণ শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে ব্যবসার জন্য বাড়তি অর্থ দরকার হতে পারে কোনও আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে নিজের কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারে সপরিবার ভ্রমণের যোগ দেখা যাচ্ছে বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে নতুন বিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে প্রতিবেশীর প্রতারণার শিকার হতে পারেন ব্যবসায় আয় বাড়বে সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশা পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা চূড়াত্তর শুভ দিক উত্তর পূর্ব শুভ রং সবুজ কর্কট রাশি আজকে আপনার বন্ধুদের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার আজ আপনার প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে একটু সাবধানে থাকবেন প্রেমে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে পৈতৃক সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধের যোগ কর্মে শুভ যোগ দেখা যাচ্ছে কিন্তু পরিশ্রম করতে হবে যথেষ্ট বাড়ির লোকের সঙ্গে ভ্রমণের যোগ দাম্পত্য কলহ বাড়তে পারে হজমের সমস্যা হতে পারে বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না রক্তচাপ বাড়তে পারে খরচ বাড়তে পারে আঘাত থেকে সাবধান থাকুন বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক সম্পর্কের কারণে মনোকষ্ট পেশা পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা বারো শুভ দিক দক্ষিণ শুভ হীরে শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার আয় ভালো থাকলেও দারিদ্র সহজে দূর হবে না কর্মক্ষেত্রে সুবিবেচক ব্যক্তি হিসাবে উন্নতির যোগ নিদ্রাহীনতার জন্য শারীরিক দুর্বলতা পরিবারের সম্মান বৃদ্ধি পাবে কোনো ভালো কাজের জন্য প্রশংসিত হতে পারেন আর্থিক অবস্থা ভালো থাকবে বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয় পাওনা নিয়ে বিবাদ হতে পারে সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ চাপ বাড়তে পারে পরিবার পরিবারে অশান্তির যোগ সাবধান থাকুন সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন পেশা জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না দিকই শুভ শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ দিক অগ্নিকোণ শুভ রত্নচুনি শুভ রং কন্যা রাশি আজকে আপনার মিথ্যা বদনাম পারে আপনার ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে গুরুজনদের কাছ থেকে সাহায্য পাবেন নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে নিজের বুদ্ধিতে শত্রুজয়ে সক্ষম হবেন কোনো কারণে সারা দিন ভয় কাজ করবে সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে পূজাপাঠের জন্য বাড়তি খরচ হতে পারে শত্রুর জন্য চাপ বাড়তে পারে সকালে ব্যয় বাড়তে পারে প্রিয়জনকে কুকথা বলার জন্য অনুতাপ হবে সন্তানের জন্য মনকষ্ট বাড়তে পারে সম্পদ অর্থভাগ্য ভালো থাকবে না পরিবার পরিবারে ভাল মন্দ মিশিয়ে থাকবে খুব বুঝে কথা বলুন সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে পেশা পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক উত্তরপূর্ব শুভ রত্নপান্না শুভ রং সবুজ তুলা রাশি আজ আপনার পিতামাতার সঙ্গে মতের অমিল হতে পারে আজ আপনার চোখের ব্যাপারে একটু সাবধান থাকুন শরিকী সম্পত্তি নিয়ে ভাইবোনের সঙ্গে দ্বন্দ্ব হতে পারে সুযোগ সন্ধানী মানুষদের কাজ থেকে সতর্ক থাকুন কর্মস্থানে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে প্রিয়জনের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে হটকারি সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে মাথার যন্ত্রণা বাড়তে পারে ব্যবসায় নতুন কাজ হতে পারে সম্পদ আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে সম্পর্ক সকলের সঙ্গে একটু বুঝে চলুন পেশা জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে শুভ সংখ্যা তেইশ শুভ দিক উত্তর পশ্চিম শুভ শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজ আপনি নিজের বাক্যুতায় সকলের মন জয় করতে সক্ষম হবেন জনহিতকর কাজে সুনাম পাবেন সন্তানদের জন্য ভালো পরিকল্পনা করতে পারেন ভ্রমণের পরিকল্পনা না করাই ভাল আমদানি রফতানি ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে প্রতিকূল পরিবেশ মানিয়ে নিতে না পারলে ক্ষতি হতে পারে শরীরের উপর চাপ পড়তে পারে সংসারে শান্তি বজায় থাকবে জলপথে বিপদ ঘটতে পারে বেশি কথা বিবাদ ডেকে আনতে পারে সম্পদ আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পাবেন পরিবার পরিবারের বিষয়ে তেমন দুশ্চিন্তা থাকবে না সম্পর্ক বাইরে সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশা পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ দিক পূর্ব শুভ রত্নলাল শুভ রংলাল রাশি আজ আপনার সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে একটু সাবধানে থাকবেন আজ আপনি কোনও অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয় হবে প্রেমের দিকে না এগোনরই ভাল বন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে কারও চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে ফাটকায় ক্ষতি হতে পারে ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন লেখকদের জন্য দিনটি শুভ। মায়ের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আলোচনা হতে পারে সম্পদ আর্থিক ক্ষেত্রে মিশ্রফল পরিবার পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে সম্পর্ক সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন পেশা পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে শুভ সংখ্যা আটত্রিশ শুভ দিক পশ্চিম শুভ রত্নপোখরাজ শুভ রং হলুদ মকর রাশি আজ আপনি শত্রুদের থেকে সাবধান থাকা দরকার আজ আপনার বাড়তি খরচ হতে পারে পরিবারের অশান্তির জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে ধর্ম বা দর্শন আলোচনায় সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে খুব পরিচিত কারো সঙ্গে হঠাৎ দেখা হতে পারে অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে ভ্রাতৃস্থানীয় কারও কাজ থেকে উপকার পেতে পারেন কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন দুপুরের পরে ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে রক্তচাপ নিয়ে কষ্ট সম্পত্তির ব্যাপারে ভ্রাতৃবিবাদ বাড়তে পারে সম্পদ আয়ের ব্যাপারে খুব ভালো পথ দেখতে পাবেন পরিবার পরিবারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা সম্পর্ক সম্পর্কের ব্যাপারে খুব সাবধান থাকুন বিবাদ হতে পারে পেশা অন্য দিনের তুলনায় জীবিকার স্থান ভালো থাকবে শুভ সংখ্যা ছাপান্ন শুভ দিক পশ্চিম শুভ রত্ননীলা শুভ রং কুম্ভ রাশি আজ আপনার একটু বিপদের সম্ভাবনা আছে একটু সাবধান থাকবেন মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে উত্তেজনা থেকে দূরে থাকুন নিজের পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে ঘর সাজানোর ইচ্ছা জাগবে সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে শারীরিক কষ্ট বাড়তে পারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন সম্পদ পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে পরিবার পরিবারে কারও জন্য বিবাদ বাঁধবে সম্পর্ক বাড়ির লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পেশা পেশাগত কারণে অনেক দূর যেতে হওয়ায় কষ্টভোগ শুভসংখ্যা উনচল্লিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্ন রত্ননীলা শুভ রং মিন রাশি আজ আপনার ব্যবসা ভালোভাবেই চলবে আজ আপনি ভাইবোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ ভ্রমণে অযথা হয়রানি হতে পারে সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারেন বন্ধুদের সঙ্গে বিরোধ বাঁধতে পারে আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি সম্পদ ব্যবসা বা চাকরি সর্বত্র আয় খুব ভালো হবে পরিবার পরিবারের কোনো। সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে সম্পর্ক সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে পেশা পেশাগত ব্যাপারে সর্বত্র ভালো সাহায্য পাবেন শুভ সংখ্যা সাতত্রিশ শুভ দিক পূর্ব শুভ রত্ন পোখরাজ শুভ হলুদ